ডাক্তার চাচা, আমার সোনালীকে বাঁচান। হালকা।
বাবা, বাবা, আজ আমি সোনালীকে মাঠে নিয়ে যাব। দেখো বাবা,
ঘরের ভেতর নেমে এলো এক অজানা দুশ্চিন্তা। তো ঘুমাতে পারল না। ভয় পাবেন না, ঠিক সময় চিকিৎসা করলে সুস্থ হয়ে যাবে।
বাংলার এক সবুজ শ্যামল গ্রামে থাকত ছোট্ট এক পরিবার। বাবা, মা আর তাদের একমাত্র ছেলে রাফি। আর ছিল তাদের সবচেয়ে প্রিয় সঙ্গী সাদা কালো গরু সোনালী। বাবা, বাবা, আজ আমি সোনালীকে মাঠে নিয়ে যাব। দেখো বাবা, সোনালী আমাকে চিনে গেছে।
আচ্ছা বাবা, কিন্তু সাবধানে ধরে রাখবি।
প্রতিদিন সোনালী মাঠে ঘাস খেত আর সন্ধ্যা হলে ঘরে ফিরে দুধ দিত। সেই দুধ বিক্রি করেই চলত তাদের ছোট্ট সংসার। এই দুধটা কাল বাজারে নিয়ে যেও।
হ্যাঁ, এই গরুই তো আমাদের ভরসা।
তুই আমাদের সেরা বন্ধু।
একদিন হঠাৎ সোনালী অসুস্থ হয়ে পড়ল। সে আর ঠিকমতো খাচ্ছিল না। ঘরের ভেতর নেমে এলো এক অজানা দুশ্চিন্তা। সেই রাতে কেউ ঠিকমতো ঘুমাতে পারল না। ঘরের বাতাসে ছিল শুধু দুশ্চিন্তা আর নীরবতা। ভয় পাবেন না, ঠিক সময় চিকিৎসা করলে সুস্থ হয়ে যাবে। ডাক্তার চাচা, আমার সোনালীকে বাঁচান। হালকা শ্বাসের শব্দ। রাফি নিজ হাতে পানি খাওয়াত, গায়ে আস্তে করে হাত বুলিয়ে দিত। তার ছোট্ট হৃদয়ে ছিল শুধু একটাই প্রার্থনা, আল্লাহ, আমার সোনালীকে ভালো করে দাও।
মা, বাবা, দেখো, সোনালী দাঁড়িয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
দেখেছ, ভালোবাসা কখনো বৃথা যায় না। যেই ভালোবাসা নিঃস্বার্থ হয়, সেই ভালোবাসাই অলৌকিক শক্তি হয়ে ফিরে আসে।